হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন খাবো রাতের খাবার। রাতের খাবার থাকছে আজকে টমেটোর সাথে শুটকি, আবার বেগুনের সাথে শুটকি, সাথে থাকছে ভাত। আমরা একটু কমেন্টগুলো পড়াটা দরকার ছিল, তাই না? আজকে কমেন্টগুলোকে পড়ি, তারপরে খাওয়া দাওয়া শুরু করি। আচ্ছা, আমাদেরকে অনেকগুলো কমেন্ট করছে সমজিৎ। সমজিতের কমেন্টগুলো না পড়লেই নয়, ভাই বলে কথা। আচ্ছা, ওকে, আমাকে লিখেছে, দাদা একটা তো লেগ পিস বাঁচিয়ে রাখতে পারতে। আচ্ছা, খাওয়ার জন্য তুমি বাংলাদেশে আসো, ইনশাল্লাহ তোমাকে আমি লেগ পিস অবশ্যই খাওয়াবো। সেটা অবশ্যই সেটা খাসির লেগ পিস হবে, not chicken, ঠিক আছে? তারপর আমাদেরকে কমেন্ট করেছে আবারও সমজিৎ, শিরায় শিরায় রক্ত, আমি বাংলাদেশ দাদার চরম ভক্ত ভক্ত আমি, এরকম, তাই না? অনেক সুন্দর একটা ছন্দ ছিল। তারপরে আবার কমেন্ট করেছে সমজিৎ, লিখছে যে ফানটা ফেলে দিল, আমি ফেলতে চাই না, এটা পড়ে গেছে। তারপর আমাদের কমেন্ট হচ্ছে মর্তুজা ভাই, মর্তুজা ভাই লিখেছে আমিও চিকেন কারি খেলাম আজকে, হাই ফাই, মিলে গেছে। খাওয়া মানে কমেন্ট পড়া শেষ, এখন খাওয়া দাওয়া শুরু করি। হুম, আজকে মানে শুটকি হলো খাবার কিন্তু দুরকম, একটা হলো ঝাল আর একটা হলো টক টক, মানে শুটকি টক, একটা শুটকি টক, একটা বেগুনের ঝাল। না, ঝাল যখন খেতে মন চাবে তখন আমি বেগুনটা নেব, ঝাল পরিমাণ যখন বাইরে যাবে তখন আমি টক টকটা নেব। হুম, সুপার। এটা আসলে ঝাল হয় নাই, খালি মজা হয়েছে। আচ্ছা, আজকে যে শুটকিটা আনছি লোটটা শুটকি না, এটা হলো কাটকা, কাটকা না কি যেন বললো, কাটকা শুটকি না কি যেন বললো দোকানদার, কাটকা শুটকি এরকম একটা নাম। মানে এটা দেখতে অনেকটা ইলিশ মাছের মতো, ইলিশ মাছের আকার আকৃতি। হুম, স্বাদটা লোটা শুটকির মতোই।
হুম, অসাধারণ স্বাদের পরিমাণ। এখন রাত বাজে দুইটা, মানে রাত্রি সাড়ে আটটা খাবার খেতেছেন দুইটার দিকে। বোঝেন তাহলে কীরকম একটা অবস্থার মানুষ আমি। আমার দ্বারা বিয়ে হবে না, কারণ আমার আমি বিয়ে করি তাহলে বউ না খায় থাকতে হবে। একটা জিনিস পর্যবেক্ষণ করে দেখলাম, চিকন বেগুনের স্বাদ বেশি মোটা বেগুনের চেয়ে। মোটা বেগুন শুধু ভর্তা করার জন্য ভালো। হুম হুম মাথা মাছের মাথা, কিন্তু শুটকি মাছের মাথা। হুম, স্বাদ হচ্ছে জব্বর জব্বর। সমাজ বলবে যে দাদা তুমি আমাকে রেখেই শুটকি মাছের দুই আইটেম খেলাম, তোমাকে আসতে হবে বাংলাদেশে, তাহলে তোমাকে আমি অনেকগুলো খাবার খাওয়াবো।
তবে বাংলাদেশের মশলার মধ্যে অন্যরকম স্বাদ আছে, যেটা অন্য অন্য দেশের মশলার মধ্যে স্বাদ নাই। বাহ, খাবারটা আসলে অন্যরকম স্বাদ লাগছে, টক টক আর ঝাল ঝাল সব খাবারটা খেলাম।
ওয়েল, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাবেন, পাশে মানুষকে ভালো রাখবেন, ভালোবাসবেন। আজকের মধ্যে এখানেই, tata, bye bye and take care.